সরমনাইকে সালাউদ্দিন সাহেব বলছে সরের দল যুদ্ধ ছাত্রদের মুতে ভাসিয়ে দিতে চাইছিল এগুলো কি এই কথা বললে একেবারে একেবারে স্যাট করে উঠলে হবে ষোলো বছর চৌদনের উপরে থেকে সালাউদ্দিনের মতো নেতারা ছাড়া হয়ে গেছিল কক্সবাজারের নাকে খদ দিয়া বদিয়ার বাইটা জাফরের ভয়ে রাজনীতি করিছে ওগুলো জানি না আমরা আর এক জুলাইয়ের এক তরুণের রাজনৈতিক বক্তব্যের জবাব দিচ্ছে গায় হাত তুলিয়া গাড়ি বাড়ে হামলা করিয়া পথচপার মঞ্চ ভেঙে দিয়া এই বিএনপি বড় বড় নেতারা খুব হুঙ্ দেয় কিন্তু শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী পরে সারা দেশে একদিন হরতাল দিতে পারে নাই চট্টগ্রামে আধা বেলা হরতাল ডেকে দায়িত্ব সারি ছিল এখন এদের হ্যাডম আর আরকি হয়ে গেছে এইসবের পরিণতিকালে খুবই খারাপ হবি রাজনৈতিক প্রতিপক্ষকে ডিল করা শিখেন যাদের দয়া পলিটিক্যালে সাহস ফিরা পেয়েছেন তাদের কটু কথার সমালোচনা সহ্য করা শিখেন জুলাই এটা বড় দল আওয়ামী লীগ আপনাদের বড় দল ছিল ওর বাচ্চারা দিল্লি পাইটে দিছে এমন না আপনাদের কলে যাওয়ার জায়গা নাই বড় দলের অভিভাবক সুলভ আচরণ হবে দয়া এবং ভালোবাসা দিয়া আপনারা নিজেদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ ভাবেন মাথায় যদি নিজেদের বয়স্ক মুরুভ আর তাদের বাচ্চা ভাবেন তাহলে ভাই আপনারা রাজনীতি করতে পারবেন না